এখানে এসকেবির অনেক মালামাল পাইবেন। এই যে এখানে Samata traders, New Market, Dhaka, New Super, নিচতলা, 815, Samata traders. এই যে নিউ মার্কেট অ্যাড্রেস, সমতা ট্রেডার্সে আপনি পাইবেন এসকেবির ডিলারশিপ। এসকেবির যা কিছু লাগে সব এখানে পাইবেন। এই যে এসকেবির এবং ডিজনির মালামাল পাইবেন, 7 পিস সেট, 10 পিসের সেট, 18 পিসের সেট সব পাইবেন। প্রচুর মালামাল পাইবেন, প্রচুর ইন্ডিয়ান প্রচুর। বাকি এখানে টিফিন ক্যারিয়ার যে সাইজগুলো লাগে এই সাইজগুলো পাবেন। এই যে এখানে অনেক মালামাল আছে, আপনার যেটা লাগে ফোন নম্বর থাকবে, ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে চাউলের আটা, চিনি, হলুদ, মরিচ সব কন্টেনারগুলো পাবেন। এখানে যে পাইকারি বিক্রেতা, পাইকারি রেটে পাবেন। এই যে এখানে টিফিন বক্সগুলো স্কোয়ার গোল। ভাতের পাতিলগুলো পাইবেন। এখানে অনেক ভাতের পাতিল আছে, 1 কেজি, 1.5 কেজি। এই যে এখানে কাইসা বিল আছে, কাইসা বিল আছে 6 পিস, আপনার 12 পিস। এগুলা স্টিমার, মোমো, জগ, অয়েল পট, অয়েল পটগুলা। কান বাড়ি সেট। অনেক মালামাল পাবেন। ফোন নম্বর থাকবে, ফোনে যোগাযোগ করে নিতে পারবেন।